কিছু কিছু পীর সাহেব কাদার মধ্যে লুকায়া থাকে, স্যাং মাছ, গুচি মাছ, ব্যাম মাছ। ওরা চিন্তা করে যাক বাঁচা গেল, সব গুলারে ধরছে, আমরা তো খানকা বানায় বসে আছি, আমাদের কোনো টেনশন আছে না নাই? দেখবেন জিকির করতে করতে গাছের উপরে বসে থাকে, জিকির আবার ইশক কি, ওরে বাপরে বাপ, দেখবেন আম গাছে উঠে, জাম গাছে উঠে, ভুল করেও খেজুর গাছে ওঠে না, কারণ জানে ওখানে কাঁটা আছে। লোকে বলে বাবাহি নাকি সব জানে, লোকে বলে বাবাহি নাকি সব জানে, আসলে এই ভণ্ড বাবা কিচ্ছু জানে না, আসলে এই ভণ্ড বাবা কিচ্ছু জানে না। লোকে বলে বাবাহি নাকি কসু জানে, কথা কোন ঠিক কিনা? ওরা মনে করে আমরা তো খানকা নিয়ে দরবার নিয়ে আসি, আমাদের কোনো টেনশন নাই। বলেন তো মুসলমান, ওই কাদার মধ্যে কোন কোন পীর আছে পুকুরের মালিক কি জানে না? এর কয়েকদিন পরে পানি একটু সেচা দিয়া কয়েকটা গ্যাসের ট্যাবলেট যখন পুকুরে মারে, কিসের স্যাং কিসের ব্যায়াম সব সিটপটং হয়া পানির ওপরে ভাসতে থাকে। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন মুসলমান একদিক দিয়া স্বৈরাচারের যখন পতন হয়, আর অন্য রাস্তা দিয়া বাইতুল মোকাররমের খতিব সাহেব পালায়া যায়। এত সহজ না বাজান। এই কোরআনের হক কথা বলতে গেলে বাধা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, আপনার বিরুদ্ধে 144 ধারা জারি হবে। এই কথাটা কার? এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী, তিনি যদি চাইতেন এই ঢাকা শহরে 10তলা বিল্ডিং বানাতে পারতেন। আল্লামা সাঈদী সাহেব যদি চাইতেন বিশিষ্ট একজন ব্যবসায়ী হতে পারতেন। শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে নিজের জীবন দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই। তাহলে সাঈদী সাহেবকে যারা যুদ্ধ অপরাধী বানালো, যারা তার নামে মিথ্যাচার করলো, ওরা জানতো কোরআনের পাখি আল্লামা সাঈদী যদি ময়দানে থাকে আমাদের গদি আর থাকবে। বিশ্বাস করেন মুসলমান, এই সুন্নাহ কিন্তু এখনকার সুন্নাহ নয়, এই সুন্নাহ হলো আবু জেহেলের সুন্নাহ। কারণ আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হক কথা যখন বলতে শুরু করলেন, সৃষ্টি যার আইন চলবে তার, এই কথা আল্লাহ নবীজির জবান দিয়ে যখন বের হয়ে গেল, যে কাফের বেঈমানরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল, এখন ওই আল্লাহর নবীজিকে সন্ত্রাসী জাদুকর আখ্যা দিল। তাহলে আল্লাহর নবীজিকে যদি জাদুকর বানাতে পারে, তাহলে কোরআনের তাফসীর করছেন কোরআনের পাখি, তারা কি যুদ্ধ অপরাধী বানাতে পারেন না? আলেমদেরকে মিথ্যা লকব দিতে পারেন না? গভীর মনোযোগ মুসলমান, এই কোরআনের হক কথা যদি আপনারা বলতে যান, দুইটা ষড়যন্ত্র আসবে। জোরে বলেন কয়টা ষড়যন্ত্র? আর জোরে চিৎকার দিয়ে বলেন কয়টা ষড়যন্ত্র? এই ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা চিন্তা করলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যেভাবে কোরআনের হক কথাগুলি বলছে, এই কোরআনের কথা আর চলতে দেয়া যাবে না। যেখানে কোরআনের কথা হবে ওখানে 144 ধারা জারি করা লাগবে। জোরে কন নাউজুবিল্লাহ। আজ থেকে 1400 বছর আগে আবু জেহেল আইন তৈরি করলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জেহেল আইন তৈরি করলো, কোরআন তোমরা শুনতে যাবা না, বরং যেখানে কোরআনের কথা হবে ওখানে তোমরা 144 ধারা জারি করবা। বাজান, ষড়যন্ত্রটা আবু জেহেল করেছিল, কিন্তু বিগত জালিম সরকারও ওই একই কায়দায় ষড়যন্ত্র করেছিল, কিন্তু কোরআন কি মুছে ফেলতে পেরেছে? কোরআনের মাহফিল কি বন্ধ করতে পেরেছে? কারণ কোরআন যত শুনবেন আপনার ইমানটাকে বাড়ায় দিবেন কে? এই দুনিয়াতে যত গান আছে, যত কবিতা আছে, আপনি একবার শোনেন, দুইবার শোনেন, তিনবারের বেশি আর ভালো লাগে।
এর বাস্তব উদাহরণ আছে না নাই? আমি যখন খুব ছোট ছিলাম, বাংলাদেশে একটা গান আসছিল, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রিয়া, খুব চলছে। ওইটা চলে গেল, এরপর আসলো পড়ে না চোখের পলক, যুবকেরা রাস্তাঘাটে জ্ঞান হারালো, ওইটাও চলে গেল। এরপর আসলো ও প্রিয়া তুমি কোথায়, ওইটাও চলে গেল। এই তো করোনার পরে আবার আসলো কাঁচা বাদাম, পায়ের তোরা হাতে চড়ি থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাবা বাদাম পাবেন। কি যে একটা অবস্থা, যেখানে যায় খালি বাদাম আর বাদাম। বলেন তো মুসলমান, ওই বাদামটা আছে না বিদায় হয়েছে? গভীর মনোযোগ মুসলমান, এই দুনিয়ার যত গান আছে, যত কবিতা আছে, একবার শোনেন, দুইবার শোনেন, তিনবারের বেশি আর ভালো লাগবে না। কিন্তু বলেন তো মুসলমান, এই পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তেলাওয়াত হয় কি হয় না? এমন কোন মুসল্লিকে পেয়েছেন হুজুর আর সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, আজকে না হয় অন্য সূরা দিয়া নামাজ শুরু করে? কেউ বলেছে? কেউ বলেছে? কারণ কোরআনের উপরে যতই ষড়যন্ত্র হোক, কোরআনকে মুছে ফেলা যাবে না। হেফাজত করবেন কে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস? আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনে হাফেজ, তারা সাফায় আসমানি গ্রন্থ, সাফায় আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলেন। আবু জেহেলের প্রথম ষড়যন্ত্র শেষ। এবার আবু জেহেল আরো ক্ষিপ্ত হয়ে গেল। আবু জেহেল, আবু লাহাব উতবা সাইবা গোপনে তারা বৈঠক শুরু করে দিল, কোরআন মুছে ফেলা যাবে না, কারণ কোরআনটা আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং এমন একটা ষড়যন্ত্র করা লাগবে, যেই ষড়যন্ত্র করলে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কোরআনের কথা বলা স্তব্ধ হয়ে যাবে। আজ থেকে 1400 বছর আগে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা তারা চক্রান্ত করলো মুহাম্মদ বিন আব্দুল্লাহর প্রতি, এমন করে হামলা মামলা দিব, তাকে জেলখানার মধ্যে আটকাবো। একবার যদি জেলখানায় আটকাই, আমি আবু জেহেল্লার গদি নিয়ে আর কোনো সমস্যা নাই। বাজান, যারা বলছেন হুজুর অন্যায় করছে এজন্য ধরেছে, তাহলে বলেন তো মুসলমান, আমার নবীজির কি কোনো অন্যায় ছিল? কোন অপরাধ ছিল? আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা চিন্তা করলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর একটা বিচার করব, কিন্তু বিচার কে করবে? মক্কা নগরীর সমস্ত বিচারক জানে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো ভালো মানুষ আর একটাও নাই। আল্লাহর নবীজির চরিত্র ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহর নবীজির চরিত্রের সনদ দিয়েছেন কে? আমার আপনার চরিত্রের সনদ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আমাদের চরিত্রের সনদ দিয়েছেন এলাকার মেম্বার, চেয়ারম্যান। কথা কোন ঠিক কি? এরকম ভালো মানুষ, সুশিক্ষিত মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব আমার একটা চরিত্রের সনদ দিয়ে দেন, চেয়ারম্যান সাহেব বলবেন, যাও তোমার চরিত্র ভালো। এর কয়েকদিন পরে এলাকার হিরোইন কর, মদখোর, ইয়াবাখোর চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব আমার একটা চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব তাকেও বলবেন, যাও তোমার চরিত্র ভালো। কারণ আগামী নির্বাচনে ওই মদখোর হিরোইন খোরের ভোটটাও চেয়ারম্যানের দরকার আছে না নাই? কিন্তু আমার নবীজি কি দুনিয়ার কোন চেয়ারম্যান সনদ দেয় নাই, কোন প্রধানমন্ত্রী সনদ দেয় নাই, স্বয়ং আল্লাহ পাক সনদ দিচ্ছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ও নবী, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের উপরে আদিষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীজিকে সন্ত্রাসী বানিয়েছে, জাদুকর বানিয়েছে ওই আবু জেহেল। কথা কোন ঠিক কিনা? বাজান, ষড়যন্ত্র শুধু শেষ নয়, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র থাকবে। কথা বলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা টেনশনের মধ্যে পড়ে গেল, কে বিচার করবে, কে বিচার করবে? আবু জেহেলের মাথার মধ্যে প্ল্যান আসলো, এমন একজন বিচারক নিয়ে আসব যেই বিচারক মুহাম্মদকে ভালো করে চেনে না, বিদেশ থেকে ভাড়া করে টাকা দিয়া বিচারকের মুহাম্মাদের বিচার করাবো। চিৎকার দিয়ে বলেন না বাবা, নাউজুবিল্লাহ। দেখেন, কোরআনের পক্ষে থাকতে গেলে কত রকম বাধা বিপত্তি আসে। আল্লাহ নবীজির জন্য বিচারক নিয়ে আসা হলো ইয়ামেন থেকে ভাড়া করে। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব, আপনারা যদি কেউ পিরোজপুরে যান, পিরোজপুরের লোকজনকে জিজ্ঞেস করবেন, সবাই চোখের পানি ছেড়ে, হিন্দু লোকজন পর্যন্ত বলে, হুজুর আমরা এত ভালো মানুষ আমাদের জীবনে আর দেখি নাই। বাজান, সেই কোরআনের পাখিরে তারা যুদ্ধ অপরাধী বানিয়ে।